আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে ফেলছেন যে আজকে কি কি নিয়ে বলক। আমি আমার চাচাতো ভাই মিলে রকেটের গতিতে চলে গেলাম যখনই শুনতে পারলাম যে আজকে মিছিল হবে, আমার নবীকে যারা কটূক্তি করে তাদের কঠোর আইনের ব্যবস্থা নেওয়া হবে, এ বিষয়ে মিছিল হবে। আমরা জুমার নামাজ পড়ে তাড়াতাড়ি চলে গেলাম সাকোয়া বাজারে। আমাদের এলান হয়ে গেছিলো, তার জন্য আমরা সকলে চলে গেলাম তাড়াতাড়ি করে। সেখানে যা দেখলাম হাজার হাজার মানুষের ঢল মিছিলের মধ্যে অংশগ্রহণ করেছেন, রাস্তায় নামার জন্য প্রস্তুতি নিচ্ছেন সকলে। আপনারা দেখেন কি পরিমাণ মানুষ হয়েছে, রাসূলের মহাব্বতে কত হাজার হাজার মানুষ চলে আসছে আমাদের সাকোয়া বাজারে মিছিলের জন্য। বিক্ষোভ মিছিল হয়েছে সাকোয়া বাজারে, এই জন্য সকলেই যত এলাকার লোক আছে মসজিদে জুমার নামাজ পড়ে কেউ খাওয়া দাওয়া না করেই চলে আসছে, মিছিলে অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্তেছেন ওই যে কত বড় লাইন মিছিলের, হাজার হাজার মানুষ, অনেক মানুষ মিছিলের মধ্যে জমা হয়েছিল বিক্ষোভ মিছিলে। হাজার হাজার মানুষ দেখেন কত দূর থেকে লাইন, রাস্তার মেকআপ, পুরো রাস্তা ফুল করে ফেলছি আমরা। যেখানে রাসূলের উপর কেউ কথা বলবে, কটূক্তি করবে রাসূলকে নিয়ে, সেখানে উম্মত কিভাবে চুপ করে থাকতে পারে তার প্রমাণ দেখেন। রাসূলকে নিয়ে কটূক্তি করবে আর বাংলাদেশের মানুষ তা সহ্য করে যাবে, তা কোনোভাবেই হতে পারে না। এটাই হলো তার প্রমাণ, দেখতে পারতেছেন আপনারা। এটাই হলো নবীর উপর উম্মতের ভালোবাসার প্রমাণ।
আবু লাহাব, উতবা, শায়বা রসুলের শরীর থেকে রক্ত ঝরিয়েছেন, রসুলকে আঘাত করেছেন। কোন সময়ের জন্য রসুলকে নিয়ে কুরুচিপূর্ণ
কোন রকমের অপমান আমরা সহ্য করব না। আমরা যদি বিনিময়ে রক্ত দিতে হয় রক্ত দিব, বিনিময়ে যদি আমাদের সন্তানকে ত্যাগ করতে হয় তাও করবো, বিনিময়ে যদি বাড়িঘর ছাড়তে হয় তাও ছাড়বো। আমরা এই
যে ধর্মের
সকলকে ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন আরও নতুন কিছু পাওয়ার জন্য। ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই পাবেন। একটু শেয়ার করে দিয়েন।
তোমাদের শরীরে রক্ত খুঁজে তোমরা পাবে না। ভারতের।